ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer Supporter. এখানে আপনারা প্রতিদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। এর আগের ভিডিওগুলো দেখুন, প্রতিদিন কিন্তু আপডেট দেওয়া হয়। যখনই কোনো না কোনো সরকারি কর্মচারীদের মানে আর্টিকেলে প্রকাশিত হয় তখনই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হয়। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য সরকারি কর্মচারীদের। ইতিমধ্যেই কেন্দ্র কিন্তু মমতা সরকারকে কিন্তু তার বকেয়া টাকা দিল, কত টাকা দিল এবং সেই টাকা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় কোথায় খরচা করতে চলেছে এক নজরে আজকের এই ভিডিওটিতে দেখে নেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে বিগ নিউজ, বাংলাকে কিন্তু 10,692 কোটি টাকা দিল কেন্দ্র সরকার। জানেননি, জেনে নিন কোন খাতে এলো কত টাকা, কিসের জন্য এলো কত টাকা, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে লোকসভা নির্বাচন ঘাড়ে, মানে সামনেই কিন্তু লোকসভা নির্বাচন, এই আবহে কেন্দ্রীয় সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট রাজ্যকে কিন্তু বড়সড় উপহার দিল। মমতার বাংলাকে এক লোপতে, মমতার বাংলাকে কিন্তু এক লোপতে 10,000, মানে এক লোপতে 10,692 কোটি টাকা বরাদ্দ দিল মোদী সরকার। কোন খাতে কত টাকা? কর সংক্রান্ত খাতে দেশের 28টি রাজ্যের মোট কিন্তু যে 28টি রাজ্য, সেই রাজ্যের মোট টোটাল খরচা হয়েছে 1,42,122 কোটি টাকা দেয়া হয়েছে বলে জানা গেছে। বাংলা পেয়েছে কিন্তু 10,692 কোটি টাকা। তার মধ্যে বরাদ্দের নিরিখে চতুর্থ স্থানে কিন্তু পশ্চিমবঙ্গ কিন্তু চতুর্থ স্থানে আছে, সে মানে বেশি টাকা পাওয়ার 4 নম্বরে কিন্তু আছে। এবং এখানে আরও বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন প্রথম 3 স্থানে আছে উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ। দেখতে পাচ্ছেন কত টাকা, 25,495 কোটি টাকা। বিহার পেয়েছে কিন্তু 14,295 কোটি টাকা, মধ্যপ্রদেশ 11,157 কোটি টাকা। এবং এখানে দেখুন বলা হয়েছে সমাজ কল্যাণমূলক প্রকল্প এবং পরিকাঠামো উন্নয়ন প্রকল্পের জন্য রাজ্য সরকারকে সুযোগ গড়ে দিতে এই বরাদ্দ, বিভিন্ন রকম সুযোগ সুবিধা দেওয়া, মানে সাধারণ মানুষকে এই টাকা কিন্তু দেয়া হয়েছে। এবং এখানে বলা হয়েছে রাজ্য সরকারের দাবি, কেন্দ্র 1 লক্ষ কোটি টাকার বেশি আটকে রেখেছে। মানে রাজ্য সরকারের দাবি পশ্চিমবঙ্গ যে 1 লক্ষ কোটি টাকা, 1 লক্ষ কোটি টাকা বেশি আটকে রেখেছে। 100 দিনের কাজের টাকা নিজের কোষাগার থেকে মেটাতে শুরু করে দিয়েছে রাজ্য। সকলেই কিন্তু জানেন, সকলেই কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে আপনারা পেয়েছেন। সেই যারা যারা 100 দিনের কাজে যান বা গিয়েছিলেন, কাজ মানে করেছিলেন, টাকা পাননি। কেন্দ্রীয় হারে কিন্তু ডিএর দাবি তুলছে, আন্দোলন করছে রাজ্য সরকারি কর্মচারীরা এবং ডিএ নিয়েও কিন্তু এখানে কথা উঠেছে, দেখতেই পাচ্ছেন। তাহলে কি মাননীয় মুখ্যমন্ত্রী ভোটের আগে এই যে 10,000 কোটি টাকা দেয়া হয়েছে, সেখান থেকে সরকারি কর্মচারীদের আন্দোলন ধর্মঘট বন্ধ করার জন্য বা একটু থামিয়ে দেওয়ার জন্য কি কিছুটা হলেও ডিএ বৃদ্ধি করতে পারে? সকলের কিন্তু মনের মধ্যে বিভিন্ন রকম কোশ্চেন আসছে, শুধু অপেক্ষা করার পালা। যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। এই টাকা কোন খাতে খরচ করবে রাজ্য সরকার? লোকসভা নির্বাচনের আগেই কিন্তু এই বরাদ্দ কতটা প্রভাব ফেলবে? কেন্দ্র সরকার সম্পর্ক দিন দিন কিন্তু আরও তীক্ষ্ণ হয়ে উঠছে। এই বরাদ্দ সেই সম্পর্ক কতটা উন্নত করবে তা কিন্তু সময়ই বলবে। তো ফ্রেন্ড, সময় এলেই আপনারা বুঝতে পারবেন কোন খাতে কত টাকা দিচ্ছে বা এই টাকা নিয়ে কি করছে মমতা সরকার। যেমন ধরুন এই যে এর আগেও টাকা দিয়েছিল, সেই সব টাকা নিয়ে লক্ষ্মীর ভাণ্ডার চলছে, বিভিন্ন রকম প্রকল্পের মধ্যে কাজ লাগাচ্ছে। তো দেখা যাক সরকারি কর্মচারীদের কোনো আপডেট আসে কি না। শুধু চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.